আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে দো জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে দোজাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে জাহানের বাদশন ও বিমলি রে গো জাহানের বাদশাহ বি কামলিওয়ালা রে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মাদিনা দেখার লাগি উড়ে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মাদিনা দেখার লাগি উড় জুড়ে দেখতাম আমি জুড়ে দেখতাম আমি নয়ন ঘরে জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে দোজাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে আমার দয়াল নবী রে আমার বাচ্চা নবী কামলিওয়ালা রে দু জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পরে নবীর উসিলাতে আল্লা কবল করে সাফায়াতের বিচারেতে সাফায়াতের বিচারেতে দেখা দিও রে আমার অনের ঘরেতে আমি রেখেছি যারে দো জাহানের বাচ্চা নবী কামলিওয়ালা রে দুজাহানের জাহানের নবী কামলিওয়ালা রে আমার দয়াল নবীরে আমার মায়ার নবী রে আমার দয়াল নবীরে আমার মায়ার নবী রে দু জাহানের বাচ্ছানো বি কামলিওয়ালা রে দু বাচ্চা নবী কামলিওয়ালা রে